তাহলে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি চাইলেও আপনার মোবাইলের ডাটা অন রেখেও আপনার WhatsApp এর ডাটা অফ করতে পারেন। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাবো আর প্রপারলি দেখাবো। তাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর যদি আমাদের পেজটি এখনো ফলো না করে থাকেন করে ফেলবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন।
তো সরাসরি আমরা চলে যাব WhatsApp এ। WhatsApp এ যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে আসতে আছে থ্রি ডটে চলে যাব, দেন আপনারা চলে যাবো সেটিংয়ে। इसके बाद এরপরে চলে যাবো আমরা স্টোরি অ্যান্ড হচ্ছে ডাটা, এটাতে চলে যাব। তো এটাতে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন প্রক্সি একটা অপশন আছে, তো আমরা প্রক্সি অফ আছে এটাতে দিব, দিয়ে এখানে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি proxy host one dot one dot one dot one, এটা এরকম লিখে দিবেন, এটা লেখা থাকবে না বাট আপনারা লিখে দিবেন। দেন আমরা এখান থেকে এই সেভ অপশনটাতে ক্লিক করব, দেন আমরা ব্যাক চলে আসবো। এখান থেকে আমরা এটা অন করে দিব, যদি অন না থাকে তাহলে অন করে দিব, এবং অন থাকলে তো আর প্রবলেম কথাই নেই। শেষ, এতটুকুই কাজ শেষ। এখন যদি আপনাদের WhatsApp এ কেউ যদি আপনাদের হ্যাঁ ট্যাক্স দেয় তাহলে সেই ট্যাক্সটা আসবে না, কারণ দেখাবে হোয়াটসঅ্যাপ বন্ধ। আবার যদি আপনি চান আপনার WhatsApp এর ডাটাটা অন করতে, তাহলে যে কাজটা করতে হবে আবার সেম চলে যাবেন এখানে, তারপর চলে যাবেন আবার স্টোরি অ্যান্ড ডাটাতে, তারপর চলে যাবেন আপনার প্রক্সিতে, এবং এইটা আপনি এরকম করে অফ করে দিবেন, অন করে মানে অফ করে দিবেন। ওকে, তাহলে আপনাদের আবার নতুন করে যে মেসেজ দিলে সেটা চলে আসবে। তো বেসিক্যালি এই ছিল আজকের টিউটোরিয়াল। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।